নারায়ণগঞ্জে আলোচিত সাত খুনের দুই মামলায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। বেলা এগারোটার দিকে নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতে সাক্ষ্য নেওয়া শুরু হয়। এর আগে আদালতে নিয়ে আসা হয় প্রধান আসামি নূর হোসেন, সাবেক র‍্যাব কর্মকর্তা তারেক সাঈদ সহ অভিযুক্ত তেইশ জনকে। তবে সাক্ষ্য গ্রহণ শুরু হবার আগেই আদালত কক্ষ থেকে বের করে দেওয়া হয় সাংবাদিকদের। এতে তারা ক্ষোভ জানালেও সদুত্তর মেলেনি রাষ্ট্রপক্ষের আইনজীবীর কাছ থেকে।
সোমবার সকাল দশটায় পুলিশ প্রহরায় দায়রা ও জেলা জজ আদালতে নিয়ে আসা হয় সাত খুন মামলার প্রধান আসামি নূর হোসেন, সাবেক র‍্যাব কর্মকর্তা তারেক সাঈদ সহ অভিযুক্ত তেইশ জনকে। এরপর তাদের উপস্থিতিতে শুরু হয় সাক্ষ্য গ্রহণ। প্রথম দিনে আইনজীবী চন্দন সরকার ও তার গাড়ি চালকের হত্যার অভিযোগে দায়ের করা মামলায় সাক্ষ্য দেন মামলার বাদী বিজয় কুমার পাল। তবে সাক্ষ্য গ্রহণ শুরু হবার আগেই আদালত কক্ষ থেকে আইনজীবী, বাদী ও আসামি ছাড়া সবাইকে বের হতে বলেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। এমনকি সাংবাদিকদেরও এজলাসে থাকতে দেয়া হয়নি। বাদীর আইনজীবীর অভিযোগ, মামলার একটি পক্ষ প্রভাব বিস্তারের চেষ্টা করছে।
আইনজীবীদের মধ্যে একটি মহল, তারা এই আদালতের মধ্যে একটা প্রভাব বিস্তারের একটা চেষ্টা সবসময় বিদ্যমান ছিল। সেই ক্ষেত্রে আপনারা দেখেছেন আপনাদের সংবাদকর্মীদের পর্যন্ত আদালতে প্রবেশ করতে দেওয়া হয় নাই।
আমরা জানি না কেন এটি করা হচ্ছে। নূর হোসেন দেশে আসার পর থেকেই কিন্তু একের পর এক বিভিন্ন বিষয় দিয়ে এই মামলাটিকে, গুরুত্বপূর্ণ এই মামলাটিকে প্রভাবিত করার একটা পায়তারা আমরা লক্ষ্য করছি এবং এই ঘটনাটিও তারই ধারাবাহিকতা কিনা এটা নিয়ে আমরা সন্দেহ পোষণ করছি।
সাক্ষ্য গ্রহণ শেষে বাদীকে জেরা করেন বিশ আসামির আইনজীবীরা। নূর হোসেন, তারেক সাঈদ ও এম এম রানার পক্ষে জেরার জন্য সাত মার্চ তারিখ ধার্য করা হয়েছে। তবে কার নির্দেশে সাংবাদিক সহ অন্যদের আদালত কক্ষ থেকে বের করে দেওয়া হয়েছে সে বিষয়ে কোনো উত্তর দেননি রাষ্ট্রপক্ষের আইনজীবী।
আইনজীবীদের সেন্টিমেন্টের বাইরে না যায় যে তারা উপস্থিত হতে পারছে না, অথচ অন্য আরেকটি পেশার বা আপনারা মহা পেশার ব্যক্তিরা উপস্থিত, এই কারণে হয়তো একটা নির্দেশনা ছিল।
আসামি পক্ষের আইনজীবীরা অভিযোগ করেছেন, পর্যাপ্ত নথির অভাবে তারা উচ্চ আদালতে যেতে পারেননি।
আমরা নকল পাই নাই, নকল না পাওয়ার কারণে আমরা উচ্চ আদালতে যেতে পারি না, সেই জন্য সময় প্রার্থনা করেছিলাম, সেই সময় না মঞ্জুর করছে। তারপরে যখন জেরা করতে বলা হয় তখন আমরা আবার সময় প্রার্থনা করেছিলাম, সেই সময়টা উনি মঞ্জুর করে আগামী সাত তারিখে জেরা করার জন্য দিন নির্ধারণ করছে।
নিহত প্যানেল মেয়র নজরুল ইসলামের স্ত্রীর করা আরেকটি হত্যা মামলার সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করা হয়েছে তিন March. Desk report, channel twenty four.